দুই লক্ষ আটানব্বই হাজার পীর শুধু বাংলাদেশে ছিল। উনিশশো একাশি সালের সরকারি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে শুধু পীরের সংখ্যা দুই লক্ষ আটানব্বই হাজার। এক পীর আর এক পীরকে কাফের ফতোয়া দেয়। কোন পীরের মুরিদের সাথে আর এক পীরের মুরিদের কোনো আমলের কোনো সম্পর্ক নাই। যেমন লেটেস্ট দুইটা গ্রুপ বের হয়েছে, সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ। নগদ নগদ এক গ্রুপ বলছে ও কাফের, আর এক গ্রুপ বলছে ও কাফের। দুই গ্রুপের ফতোয়াতে এরা কেউ মুসলমান না। আমরা কিন্তু বলিনি সে কাফের। কে কাফের? আল্লাহর নবী বলছেন তোমরা কাউকে কাফের বলো না। যদি কাউকে কাফের বলো, সে যদি কাফের না হয় তাহলে যে বলেছে সে অটো কাফের। কথা বুঝেননি? যদিও আমাদেরকেও মানুষ অপবাদ দেয় যে এরা হলো লামাঝাবি, এরা হলো ইহুদি খ্রিস্টানের দালাল, এরা হচ্ছে কাফের, এরা অমুক, এরা তমুক, এইভাবে। তো বলছিলাম যে উনিশশো একাশি সালের জরিপ অনুযায়ী শুধু বাংলাদেশে দুই লক্ষ আটানব্বই হাজার পীর। তো কারো সাথে কারো আকীদা আমলের মিল নেই। শোনেন, শয়তানের এজেন্ট আছে পৃথিবীতে, শয়তানের দালাল আছে, শয়তানের বন্ধু আছে। আল্লাহ নিজে বলছেন, খুব খেয়াল করে বক্তব্যটা শোনেন শোনেন, যখন এই আকীদা মানহাজের, যখন আমরা এই মুক্তিপ্রাপ্ত দলের আলোচনা করতে যাই, তখনই শয়তান খোঁচা দেয়। কেন? এই বক্তব্য বুঝে ফেললেই তো এরা হেদায়েত হয়ে যাবে, তাই বুঝতে দেয় না। বক্তব্য এ বিষয়ে দেওয়াও কঠিন, এ বক্তব্যটা বোঝাও কঠিন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমাদেরকে বোঝানোর তৌফিক দান করুন। দেখেন সূরা আনআম একশো বারো নম্বর আয়াত আর একশো একুশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুউন শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নে। আমি এভাবেই প্রত্যেক যুগে যুগে প্রত্যেক নবীদের ওপরে শয়তান নিযুক্ত করেছিলাম। মানুষের ভিতর থেকেও শয়তান, জিনদের ভিতর থেকেও শয়তান। শুধু জিনদের ভিতরে শয়তান নেই, কাদের ভিতরেও শয়তান আছে? মানুষের ভিতরেও। এইবারে সূরা একশো একুশ নম্বর আয়াতে সূরা আনামের বলছেন, ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিউজাদিলুকুম। আল্লাহ বলছেন নিশ্চয় শয়তান তার বন্ধুদের কাছে ওহী করে। শয়তান তার কিছু এজেন্ট আছে, তার কিছু দালাল আছে, শয়তানের কিছু চেলা আছে, শয়তানের কিছু প্রতিনিধি আছে। এই প্রতিনিধি, এই দালাল এবং এই বন্ধুদের উপরে কে ওহী করে? শয়তান। শয়তানের কে আছে পৃথিবীতে? চেলা, দালাল, বোঝেন কিনা, বন্ধু। এই শয়তানের যে এজেন্ট, শয়তানের যে বন্ধু, শয়তানের যে দালাল, এই দালাল কোন দালাল? ওই যে আল্লাহর নবী বলছেন দেখতে লাগবে বড় আলেম, কিন্তু অন্তর হবে শয়তানের। এক শ্রেণীর পথভ্রষ্ট, ভণ্ড, প্রতারক, ধর্মীয় আলেম নামের দালালেরাই হলো, এরা হলো টাটকা ইবলিশের দালাল। এরা শয়তানের দালালি করছে। শোনেন, কোরআন হাদিস বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বুঝিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বুঝিয়েছেন, আর সাহাবীগণ যেভাবে বুঝেছেন, ওইভাবে ওই বুঝটা নিতে হবে। আল্লাহ নিজে বলছেন কোরআন পড়েই মানব পথভ্রষ্ট হবে, কোরআন পড়ে মানুষ হেদায়েত পাবে। কোরআন পড়ে মানুষ হেদায়েত পাবে কখন? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের বুঝ অনুযায়ী আমল করবে, তখন এই ব্যক্তিটা হেদায়েত পেয়ে যাবে। আর কোরআন পড়ে পথভ্রষ্ট হবে কে? কোরআন পড়বে নিজের মতো, কিন্তু ব্যাখ্যা নেবে শয়তানের চালাদের নিকট থেকে, তখন এই ব্যক্তিটা পথভ্রষ্ট হয়ে যাবে। ব্যাখ্যা কার নিকট থেকে, বুঝ কার নিকট থেকে নিতে হবে? সাহাবীদের নিকট থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বুঝিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন সূরা বাকারা দুই নম্বর সূরা একশো সাঁইত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, যদি সারা পৃথিবীর সব মানুষ তোমাদের মতো ঈমান আনে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঈমান এনেছে, সাহাবীগণ যেভাবে ঈমান এনেছে, ওইভাবে যদি পৃথিবীর মানুষেরা ঈমান আনে, ফাকাদিহ তাদাউ, তাহলে আমি সবাইকে হেদায়েত দিয়ে দিব। ঈমান আনতে হবে কাদের মতো করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের মতো করে। এটা আল্লাহ নিজে শিখিয়ে দিচ্ছেন। ঈমান আনতে হবে সাহাবীরা যেভাবে ঈমান এনেছে, কোরআন হাদিস বুঝতে হবে সাহাবীরা যেভাবে বুঝেছে। আমাদের অনুসরণীয় ব্যক্তিরা হলেন সালাফ, পূর্বপুরুষগণ। আল্লাহ নিজে বলছেন সূরা তাওবা নয় নম্বর সূরা একশো নম্বর আয়াত আল্লাহ নিজে বলছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। ঈমান আনয়নে অগ্রগতি হয়েছে, বিশাল ডিগ্রি লাভ করে ফেলেছে সাহাবীগণ। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, ঠিক সাহাবীদেরকে যারা সনিষ্ঠভাবে অনুসরণ করবে, সাহাবীদেরকে যারা সার্বিক জীবনে মেনে চলবে, আমি আল্লাহ তাদেরকেও ঈমানের দিকে সর্বোচ্চ ডিগ্রি দান করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে অনুসরণ করতে বললেন? সাহাবীদেরকে। সূরা নিসা একশো পনেরো আয়াত, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসিরা। আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদের প্রকাশ্য হেদায়েত আসার পরেও যারা রাসূলের তরিকার উল্টা চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা দিয়েছেন ওই বিধান ওই তরিকার যারা উল্টা চলে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং সাহাবীদের পথের উল্টা চলে, নোয়াল্লিহি, আমি তাদেরকে ওই দিকেই ফিরাবো, মা তাওয়াল্লা, তারা যেদিকে ফিরতে চাই, অনুসলিহি জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ এবং তার সাহাবীদের পথের উল্টা চলার কারণে আমি এই ব্যক্তিদেরকে জাহান্নামে আসার দিব। ওয়াসাআত মাসিরা, জাহান্নাম কতই না খারাপ। আল্লাহ বহু মানুষকে জাহান্নামে আসার দিবেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উল্টা চলেছে, সাহাবীদের নীতির উল্টা চলেছে, তাদেরকে আল্লাহ জাহান্নামে আসার দিবেন। অত্র আয়াতগুলিতে আল্লাহ বলছেন, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলো, সাহাবীদের বুঝ অনুযায়ী চলো। আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরআন হাদিস বুঝিয়ে গেছেন, সাহাবীরা যেভাবে বুঝেছেন ওইভাবে বুঝতে হবে। কিন্তু আজকে আমরা কোরআন হাদিস বুঝেছি এক শ্রেণীর ভ্রান্ত শয়তানের ডিলারশিপ যারা হাতে নিয়ে কোরআন হাদিস ভুল ব্যাখ্যা দিচ্ছে, ভুলভাবে বোঝাচ্ছে, ওই বুঝ অনুযায়ী আমরা চলতে গিয়ে আমরা ঈমান আমল সব হারিয়ে ফেলছি আর মনে করছি আমরাই মনে হয় পাক্কা মুসলমান। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শয়তান তার প্রতিনিধির ওপরে ওহী করে কোরআনের আয়াত দিয়ে মাওলানা বক্তব্য দিবে। আল্লাহর নবী বললেন, এই সাহাবী শোনো, জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য বক্তা বের হবে, তারা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে, কিন্তু ওই বক্তব্য যারাই শোনে আমল করবে তারাই জাহান্নামে যাবে। দেখবেন মাওলানা সাহেব কোরআন থেকে বক্তব্য দিয়ে মানুষদেরকে মুশরিক বানাচ্ছে। মাওলানা সাহেব বলছে পীর ধরতে হবে, এটা কোরআনে আছে। কি ধরতে হবে? পীর ধরতে হবে, এটা কোরআনে আছে। যারা বলে যে মুহাম্মাদি আল্লাহ, এটা কোরআনে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আয়াতটা ঠিক নাই? সূরা মায়েদা পঁয়ত্রিশ নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরা, আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করো আর ওয়াসিলা তালাশ করো। এই আয়াত দিয়েই মাওলানা বক্তব্য দিয়ে বলছেন, শোনো, এই যে আল্লাহ ওয়াসিলা ধরতে বলেছেন, ওয়াসিলা মানে কি জানো? ওয়াসিলা মানে পীর ধরতে হবে, ওয়াসিলা মানে পীরের মুরিদ হতে হবে। আচ্ছা, এই আয়াতটা অবতীর্ণ হয়েছে কার উপরে? আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো বুঝবেন না আপনার এই খানকার পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা ইবলিশের এজেন্ট এ ভালো বুঝবে? এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা, আল্লাহ যে বললেন ওয়াসিলা তালাশ করো, শোনো শোনো, তোমাদেরকে একটা হাদিস শোনাই। তিনজন লোক পাহাড়ের গর্তে আটকে পড়েছিল, বহু বছর আগেকার কাহিনী, বৃষ্টি ধরেছিল। তাদের একজন আর একজনকে বলল, এই অনজুর আমালান ইযা আমিলতুমা সলিহাতান, তোমরা ওই আমলের বিনিময়ে আল্লাহর কাছে সাহায্য চাও, সৎ আমলের উসিলে আল্লাহর কাছে সাহায্য চাও। তখন একজন বলল, আল্লাহ আমি পিতামাতার খেদমত করতাম। আর একজন বলল, আল্লাহ আমি জেনায় লিপ্ত হইনি, আমার সুন্দরী চাচাতো বোন ছিল, আমি জেনায় লিপ্ত হইনি। আর একজন বলল, আল্লাহ আমি দিন মজুরি নিয়েছিলাম, তাকে তো পারিশ্রমিক দিয়েছি, ওই পারিশ্রমিক প্রতিপালন করতে করতে আমি আরো বেশি দিয়েছি। আমরা তিনজন যদি একমাত্র তোমাকে খুশি করার জন্য আমল করে থাকি, এই আমলের, এই সৎ আমলের উসিলায় আমাদের এই বিপদ থেকে বাঁচিয়ে দাও। আল্লাহ তিনজনকে বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। কিন্তু শয়তান এখানে ওয়াসিলা মানে বলে দিল পীর, পীরের উসিলায় সাহায্য চাইতে হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিল ওয়াসিলা মানে সৎ আমল। কি আমল? সৎ আমল বুঝেন কি? রাত্রে অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার জীবনের সব পাপ ক্ষমা করে দাও। এই দুই রাকাত সালাতের বিনিময়ে আল্লাহ আপনার জীবনের সব পাপ ক্ষমা করে দিবেন।
অসিলা মানে বুঝেন কি? দশটা টাকা এতিমকে দিয়ে বলবেন, আল্লাহ এই যে এতিম বাচ্চাকে দশটা টাকা দিলাম, এর বিনিময়ে আমাকে জান্নাত দাও, আল্লাহ আপনাকে জান্নাত দিবেই দিবে। এটা হলো সৎ আমলের উসিলা। কিন্তু শয়তান ব্যাখ্যা দিয়েছে, মানে শয়তানের এজেন্ট শয়তান ওহি করে বলেছে তার দালালকে, যেখানে ওয়াসিলা মানে মাইরা দাও, পীর ধরা। কি ধরা? পীর ধরা। কথা বুঝেননি? পীরের কাছে সন্তান চাই, পীরের কাছে সাহায্য চাই। মাইজ ভান্ডারী পীরের কাহিনী, মাইজ ভান্ডারী দরবার শরীফ চট্টগ্রামে অবস্থিত। মাইজ ভান্ডারীর পীর অজু করতে বসেছে লোটা নিয়ে। তখন মাইজ ভান্ডারী পীরের মুরিদ ওই যে চট্টগ্রাম রাঙ্গুনিয়া কোদালা পাহাড়ে কাঠ কাটতে গেছে। কাঠ কাটতে কাটতে দেখে তার সামনে একটা বিশাল বড় বাঘ। তখন মাইজ ভান্ডারী পীরের মুরিদ বলছে, ইয়া আব্দুল কাদের সাইয়ান লিল্লাহ, হে আব্দুল কাদের আমাকে সাহায্য করো। তখন মাইজ ভান্ডারী পীর অজু করতে করতে আটচল্লিশ কিলোমিটার দূরে হলো কোদালা পাহাড়। আটচল্লিশ কিলোমিটার দূর থেকে পীর সাহেব বুঝতে পেরেছে তার মুরিদ পড়েছে বিপদে। পীর সাহেব অজু করা ছেড়ে দিয়ে ওই অজুর লোটাটা বাঘের পিঠ বরাবর ফেঁকে মেরেছে। লোটাটা বাঘের পিঠে লেগে বাঘ দৌড় দিয়ে চলে গেছে। মুরিদ এক সময় উদ্ধার হয়ে চলে গেল। কথা বুঝেন নি মনে? এটা বাংলাদেশের মাইজ ভান্ডারী পীরের কেরামত। অথচ আল্লাহ বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত আল্লাহর, সাহায্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু ইবলিশের দালাল তো মেরে দিছে যে পীর ধরা লাগবে, অসিলা মানে পীর, কিছু চাইলে পীরের কাছে চাওয়া লাগবে, সাহায্য চাইলে পীরের কাছে চাওয়া লাগবে। আয়াত ঠিক আছে, কিন্তু বুঝটা হয়ে গেছে টাটকা ইবলিশ শয়তানের। এই আয়াতটা জাতির সামনে নিক্ষেপ করে এই খানকা মাজারের, এই ওরসের দরগার টুপি দাড়িওয়ালা শয়তানের দালালেরা বাংলাদেশের হাজারো লক্ষ কোটি মুসলমানের ইমানকে চুরি করেছে। এরাই হলো ইতিহাসের সবচাইতে বড় ইমান চোর। কোরআন থেকেই বক্তব্য দিচ্ছে দালালেরা, কথা বুঝেননি মনে হয়। আল্লাহর নবী নিজে বলছেন, শোনো হুজাইফা, এমন অকল্যাণের যুগ চলে আসবে যে কোরআন থেকেই আলেম ওলামা বক্তব্য দিবে, কোরআন থেকে আলেম ওলামা বক্তব্য দিবে। দেখেন এই যে পীর ধরতে হবে, দলিল কোথা থেকে দিয়ে দিল? কোরআন থেকে। আমি এইভাবে যদি বলতে থাকি, যত ভুয়া আমল চালু হয়েছে, সূরা ফাতিহা ইমামের পিছনে পড়তে হবে না, দলিল কোরআনে আছে। কোথায় আছে? সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াত বলছেন, ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন চুপ করে শোনো। তার মানে জামাতে যখন সালাত আদায় করছেন, ইমাম সূরা ফাতিহা পড়লে পড়া যাবে না, চুপ করে শুনতে হবে। মেরে দিল ফতোয়া। এই আয়াত নাজিল হয়েছে কার উপরে? তো এই আয়াতের ব্যাখ্যা কে দিবে? যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াত নাজিল হলো, উনি বুঝলেন না যে এই আয়াত দ্বারা ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা হবে না, যাবে না, নিষেধ করলেন না। কিন্তু আপনার হুজুর ফতোয়া মেরে দিল, মানে কে ওহী নাজিল করলো ওর উপরে? শয়তান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন সহিহ বুখারীর সাতশো আশি বিরাশি নম্বর হাদিস, সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওই ব্যক্তির সালাত হয় না যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়ে না। সূরা ফাতিহা একটা ব্যতিক্রম সূরা। অন্য সময় কোরআন তেলাওয়াত করে চুপ করে মনোযোগ দিয়ে শোনেন, কিন্তু ইমামের পিছনে হন, ইমাম হন, মুক্তাদি হন, ফরজ পড়েন, নফল পড়েন, তাহাজ্জুদ পড়েন, তারাবি পড়েন, বিতর পড়েন, জানাজা পড়েন, ইদায়ন পড়েন, যে সালাতে আদায় করেন, একাকী পড়েন, জামাতে পড়েন, সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার সালাত হয় না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কোরআন থেকে দলিল দিল যে না, সূরা ফাতিহা পড়তে হবে না। কোরআন থেকে দলিল দিচ্ছে যে মুহাম্মাদি আল্লাহ। দেখবেন মুহাম্মাদি আল্লাহ কোরআনে আছে। আল্লাহ বলছেন সূরা আনফাল আট নম্বর সূরা সতেরো নম্বর আয়াত, ওয়ামা রামাইতা ইয রামাইতা, বদরের যুদ্ধের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালি নিয়ে কাফেরের চোখে নিক্ষেপ করেছিলেন। এই দৃশ্যটা আল্লাহ কোট করে বলছেন, মুহাম্মদ ওয়ামা রামাইতা, ওটা আপনি নিক্ষেপ করেননি, ইদ রামাইতা, যখন আপনি নিক্ষেপ করেছিলেন, ওয়ালাকিন্নাল্লাহ রামা, ওটা আমি আল্লাহ নিক্ষেপ করেছিলাম। এই যে এখন খান খানকার পাগড়িওয়ালা শয়তান বলছে এই যে মুহাম্মদ নিক্ষেপ করেছে মানে ওটা আল্লাহ নিক্ষেপ করেছে। তাহলে মুহাম্মাদি কি হয়ে গেল? আল্লাহ হয়ে গেল। কিন্তু এই আয়াতের সঠিক বুঝটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ফিকে মেরেছেন, প্রত্যেকটা বালিকণা কাফেরদের চোখে পৌঁছে দিয়েছেন কে? কথা বুঝেছেন? বুঝ নিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুঝ, সাহাবীদের বুঝ, আপনার বুঝ অনুযায়ী যদি আমল করেন আপনি পথভ্রষ্ট হবেন। নগদ কোরআন মাজিদের আয়াত দেখেন, এখনো বর্তমান যে ইরানের শিয়ারা, এরা অজু করার সময় পা ধয় না, পা পানি দিয়ে কি করে না, ধয় না। কেন? কোরআন মাজিদে পা ধৌত করার কথা নাই। কোরআন মাজিদের ভাব অনুযায়ী পা মাসা করার কথা বোঝা যায়। সূরা মায়েদা ছয় নম্বর আয়াত দেখেন, আপনাকে একটু একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতু ইলা সালাত, হে বিশ্বাসীগণ, যখন তোমরা সালাতের জন্য দাঁড়াতে চাচ্ছ, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা মুখমণ্ডল ধৌত করো এবং দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো। এরপরে আল্লাহ বলছেন, ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এরপরে মাথা মাসা করো এবং দুই পা টাকনু পর্যন্ত। কি কোথায় ধোয়ার কথা হলো? বোঝেন নেমন, আলেম ওলামা থাকলে বুঝতে পারবে। দেখেন, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম, মুখমণ্ডল ধৌত করো এবং দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো। এরপর আল্লাহ বলছেন, ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, মাথা মাসা করো এবং দুই পা টাকনু পর্যন্ত। কি কথা বুঝেননি? কোরআন থেকে দলিল দিচ্ছে শয়তান, এই যে কোরআনে পা ধোয়ার কথা নাই। ইরানের শিয়ারা এখনো পা ধোয় না, মাসা করে। কিন্তু এই আয়াত নাজিল হয়েছে কার উপরে? তো উনি কিভাবে অজু করেছেন আমাদেরকে এটা দেখতে হবে, হবে না? তিনি অজু করার সময় পা ধুয়েছেন, অতএব আমাদেরকে পা ধৌত করতে হবে। কোরআন আয়াত আমার মতো বুঝলে হবে না। যদি আমি আমার মতো করে বুঝি, আজকে পৃথিবীতে মুসলিমদের ভিতরে এত ফেরকা মতবাদ দলাদলির একটাই মৌলিক কারণ, সেটা কোরআন হাদিস শয়তানের মতো বোঝার কারণে। কোরআন হাদিস যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের মতো করে বুঝতাম, ইসলামের নামে এত দলাদলি হতো না। কথা বুঝেছেন? এই জন্য আমাদেরকে দলিল সহকারে আমল করতে হবে, দলিল ভিত্তিক আমল, এবং সেই দলিলটা খাঁটি বিশুদ্ধ হতে হবে। সাহাবীরা দলিল ছাড়া কোনো আমলে বিশ্বাসী ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দলিলের উপরে শক্ত ছিলেন, প্রমাণের উপরে শক্ত ছিলেন। আল্লাহ নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। আল্লাহ বলছেন সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে, হে বিশ্বাসীগণ, যখন তোমাদের কাছে কোনো ফাসিক খবর নিয়ে আসে তখন দলিল সহ যাচাই করো। কি সহ?
দলিল সহ। কি সহ যাচাই করতে হবে? দলিল সহ। আল্লাহ নিজে দলিলের ব্যাপারে সোচ্চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দলিলের উপরে সোচ্চার। দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যা আসতো তাই বলতেন, তার বাইরে কিছু বলতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দলিলের উপরে কায়েম ছিলেন। আবু যার বারা ইবনে আযিবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর দোয়া শিখাচ্ছেন। কিসের দোয়া? বারা ইবনে আযিবকে বলছেন, খুব খেয়াল করবেন, এক খেয়ালে এদিক ওদিক তাকানোর কোনো সুযোগ নাই। একটু এই পয়েন্টটা বোঝার বুঝতে পারলেই আপনি সঠিক ইসলাম বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনি মানহাজ বুঝে ফেলবেন। মানহাজ কি জিনিস? মানহাজ মানে নীতি, পদ্ধতি, সিস্টেম, চলার পথ। আর নীতি পদ্ধতি চলার পথ হবে একজন মানুষের, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন আপনাকে বলি, বারা ইবনে আযিবকে বলছেন, আলা উআল্লিমুকা বিকালিমাত, বারা, হে বারা, আমি তোমাকে একটা দোয়া শিখাই দিই। তাকুলুহা মিন লাইলাতিক, তুমি রাত্রে সেটা পড়বে। ইযা আওয়াইতা ইলা ফিরাশিক, যখন তুমি ঘুমাতে যাবে তখন তুমি এই দোয়াটা পাঠ করবে। ফাইন মুত্তা মিন লাইলাতিক, যদি তুমি এই দোয়াটা পাঠ করে ঘুমিয়ে যাও, যদি তোমার মৃত্যু হয়ে যায়, মুত্তালাল ফিতরাতি, আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যু দান করবেন। ওয়াইন আসবাহতা আসবাহতা কাদ আসাবতা খায়রান, আর যদি তুমি সকাল করো আল্লাহ তোমাকে কল্যাণের উপরে সকাল করাবেন। আমি কি তোমাকে এই দোয়াটা শিখিয়ে দিব না? তখন তিনি বললেন হ্যাঁ। তখন আল্লাহর নবী বলছেন, বলো আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা রাগবাতা ওয়া রাহাবাতান ইলাইকা ওয়াল জাহতু যহরি ইলাইকা লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিকা আল্লাযী আরসালতা। এই দোয়াটা শিখিয়ে দিলেন। বারা ইবনে আযিব তখন বললেন, আমানতু বি রসুলিকা, আমানতু বি কিতাব, আমানতু বি নাবিয়িকার জায়গায় শব্দটা পরিবর্তন করে বারা ইবনে আযিব আরেকটা শব্দ লাগিয়েছেন। সেই শব্দটা কি? আমানতু বি রসুলিকা। আল্লাহর নবী শিখালেন কি? আমানতু বি নাবিয়িকা। কিন্তু বারা ইবনে আযিব কি বললেন? রসুলিকা। একটা শব্দ শুধু চেঞ্জ করেছে। একটা শব্দ চেঞ্জ করার কারণে ফাতাআনা ইয়াদাহু ফি সদরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারা ইবনে আযিবের বুক বরাবর একটা ঘুষি মেরে দিলেন। আমি বললাম আমানতু বি নাবিকা, এটা বলো, তুমি বললে আমানতু বি রাসূলিকা। আরে এই দোয়াটা তো আল্লাহর পক্ষ থেকে এসেছে, তুমি চেঞ্জ করলে মানে? দোয়াও চেঞ্জ করেনি, দোয়ার ভিতরে শুধুমাত্র একটা শব্দ। কথা বুঝেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দলিলের উপরে কায়েম ছিলেন, কিন্তু শয়তানের ডিলারশিপেরা দোয়ার ভিতরে শব্দ না, নতুন নতুন দোয়াই তৈরি করে ফেলেছে এরা। সালাতের নিয়ত মুখে বলতে হবে, সালাতের নিয়ত তৈরি করেছে, তার একটা নিয়ত হলে সহ্য করা যায়। ফজরের এক নিয়ত, জোহরের এক নিয়ত, আসরের এক নিয়ত, মাগরিবের এক নিয়ত, এশার এক নিয়ত, জানাজার একটা, তাহাজ্জুদের একটা, ইদাইনের একটা, জায়নামাজের একটা, জুমার একটা। এখন মুসল্লি চিন্তা করে সর্বনাশ, এক একটা সালাতে ঢুকতে এক একটা দোয়া, অতএব সালাতে আদায় করব না। কথা বুঝেননি? এক ভ্যান চালক বলছে, আমি জোহরের সালাত আদায় করলাম আসরের সাথে, আগে জোহর পড়েছি তারপরে আসর পড়লাম। এক মুরব্বী আমাকে বলছেন, কি ব্যাপার চার রাকাত করে দুইটা সালাত কিসের পড়লেন? তো ভ্যান চালক বলছে, আমি জোহরটা কাজা ছিল তাই আসরের আগে জোহর পড়লাম, এরপরে আসর পড়লাম। তখন মুরব্বী ফতোয়া মেরে দিলেন, সর্বনাশ, আপনার তো দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম খাটা লাগবে। তো কেন? তো জোহর কাজা করেছিলেন তাই। তখন ভ্যান চালক কপালে একটা হাত দিয়ে বলছেন, তাহলে তো সালাত আদায় না করাই ভালো ছিল। কথা বুঝেননি মনে হয়। অথচ রাসূল বলছেন, ভুল অথবা ঘুমের কারণে যদি সালাত ছুটে যায়, যখন স্মরণ হবে, যখন জাগ্রত হবেন, তখনই আদায় করবেন, আল্লাহ আপনার পুরো সালাত কবুল করে নেবেন। কথা বুঝেননি? ঘুমিয়ে গেছেন রাত বারোটায়, প্রচন্ড ঘুমের কারণে সকাল আটটাতে জাগ্রত হয়েছেন, ওই সময় অজু করে ফজরের দুই রাকাত সালাত আদায় করবেন, আল্লাহ আপনার পুরো সালাত কবুল করে নেবেন। কিন্তু আপনার মুরব্বীর ফতোয়াতে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম। কথা বোঝেননি মনে হয়। এদের প্রতি, এদের উপরে কে ওহী নাজিল করে? শয়তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শব্দ, একটা শব্দ পরিবর্তন করে ফেলেছে, এটা সহ্য করতে পারেনি এক ঘুষি। কিন্তু যারা ওজুর দোয়া তৈরি করেছে, বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন আল কুফরু যুলমাতুন, তাহলে এ কয় ঘুষি খাবে বলেন?
যেটা কোনো জাল হাদিসে নাই। এই যে সালাতের যে নিয়ত মুখে বলে, এটা একটু জাল হাদিস দ্বারা প্রমাণিত নয়। আপনার হাফেজ সাহেব যে বলছেন সদাকাল্লাহুল আজিম, পৃথিবীর ইতিহাসে যত হাদিসের কিতাব আছে কোনো হাদিসের কিতাবে একটা জাল হাদিসও আসেনি, অথচ চলছে। কথা বুঝেননি মনে হয়। আর আপনার হুজুর বলছে সালাত আদায় করবে, নারীরা বুকের উপরে হাত বেঁধে সালাত আদায় করবে, পুরুষ নাভির নিচে। আশ্চর্য কথা, পৃথিবীর ইতিহাসে কোনো হাদিসের কিতাব একটা জাল হাদিসও আসে নাই। আপনি জিজ্ঞাসা করবেন আপনার হুজুরকে যে বাপদাদা থেকে শুনে আসছি পুরুষ বাঁধবে নাভির নিচে, মহিলা বাঁধবে বুকের উপরে, এই হাদিসটা কোথায় আছে? কি বলতে পারবেন না? মসজিদগুলিতে চার আঙ্গুল আধাত ফাঁকা রেখে সালাত আদায় করা হয়। শয়তান খোঁড়া যুক্তি দিয়ে বলছে পায়ের সাথে পা লাগানো যাবে না, বেয়াদবি হবে, মানহানি হবে। অথচ আল্লাহর নবী বলছেন মান সাদ্দা ফুরজাতান ফি সাফ বানালাহু বাইতান ফিল জান্নাহ রাফালাহু বিহা দারাজাতান। যে ব্যক্তি পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করবে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিবেন, জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিবেন। কিন্তু যে বলল যে পায়ের সাথে পা মিলানো যাবে না, বেয়াদবি হবে, মানহানি হবে, এই ওহিটা তার উপরে কে নাজিল করলো? বুঝেছেন? এরাই হলো ইবলিশের ডিলারশিপ হাতে নিয়ে দালালি করছে এরা। তাবারানি মুজামুল কাবির, তাবারানি মুজামুল আওসাত পাঁচ হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে জান্নাতে একটা ঘর নির্মাণ করে দেওয়া হয়। আবু দাউদের ছয়শো ছিয়াষট্টি সাতষট্টি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকিমুস সুফুফা, সাহাবীগণ তোমরা কাতারে যখন দাঁড়াবে সোজা হয়ে কাতারে দাঁড়াও। হাযু বাইনাল মানাকিব সুদ্দুল।